সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উন্নয়ন বাজেটে চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকা বাজেটে বরাদ্দ রাখা হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কত শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং কবে থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। তাহলে চলুন শুরু করা যাক। দেশে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি বিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা খরচ করতে হবে। আর তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকার প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্য এডিপি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিপিতে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। উপদেষ্টা ওয়াহিদুদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই, কিন্তু তার জন্য প্রাক্কলন লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কত দূর হচ্ছে, বৈদেশিক সাহায্য কত দূর পাওয়া গেছে, এর উপর নির্ভর করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেট আকার কি করব। উন্নয়ন খাতে বরাদ্দ কমালে তার নেতিবাচক প্রভাব প্রবৃদ্ধিতে পড়তে পারে বলে শঙ্কা থাকলেও অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন তেমনটা মনে করেন না। তিনি বলেন, উন্নয়ন বাজেট আকার ছোট থাকলেও যে এটি প্রবৃদ্ধিতে খুব ক্ষতি করে তা না। বড় বিনিয়োগ কমে গেলেও ছোট ছোট বিনিয়োগ প্রবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারে বলে মনে করেন ওয়াহিদুদ্দিন। আজকের এই প্রতিবেদনটি দ্বারা বোঝা যাচ্ছে যে উন্নয়ন বাজেট যে পর্যন্ত ঘোষণা করা না হবে সে পর্যন্ত কিন্তু মহার্ঘ ভাতা কার্যকর করা হবে না। তো খুব সম্ভবত জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে উন্নয়ন বাজেট করা হবে। উন্নয়ন বাজেটের পরেই কিন্তু মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে তার ঘোষণা দিতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.